মিরপুর উপজেলার ৮ নম্বর ছাতিয়ান ইউনিয়নবাসীর জন্য একটি জরুরি ঘোষণা। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন, যেন ৮ নম্বর ছাতিয়ান ইউনিয়নবাসী ভিডিওটি সবাই দেখতে পারে। ছবি সহ ভোটার তালিকা হালনাগাদ 2025। ছাতিয়ান ইউনিয়নে ৯টি ওয়ার্ড রয়েছে। এই ৯টি ওয়ার্ডকে দুইভাবে ভাগ করা হয়েছে, ১, ২, ৩, ৪ ও ৫ নম্বর ওয়ার্ড। আগামী ৭ এপ্রিল রোজ সোমবার ছাতিয়ান ইউনিয়ন কাউন্সিলে ছবি সহ ছবি তোলা হবে। যারা নতুন ভোটার হবেন তারা অবশ্যই, যারা ১, ২, ৩, ৪ ও ৫ নম্বর ওয়ার্ডের বাসিন্দা, তারা অবশ্যই ৭ এপ্রিল 2025 সোমবার ছাতিয়ান ইউনিয়ন কাউন্সিল ও পরিষদে উপস্থিত থাকবেন। এছাড়া যারা ৬, ৭, ৮ ও ৯ নম্বর ওয়ার্ড, তারা ৮ এপ্রিল অর্থাৎ মঙ্গলবার তারা ৮ নম্বর ছাতিয়ান ইউনিয়ন কাউন্সিল পরিষদে উপস্থিত থাকবেন। যারা নতুন ভোটার হচ্ছেন প্রয়োজনীয় কাগজপত্র সহ তারা অবশ্যই ৮ নম্বর ছাতিয়ান ইউনিয়ন পরিষদে আগামী ৭ ও ৮ তারিখে ১, ২, ৩, ৪ ও ৫ নম্বর ওয়ার্ডের ব্যক্তিরা ৭ তারিখ এবং ৬, ৭, ৮, ৯ নম্বর ওয়ার্ডের ব্যক্তিরা আপনারা ৮ তারিখে অর্থাৎ মঙ্গলবারে ৮ নম্বর ছাতিয়ান ইউনিয়ন পরিষদে উপস্থিত থাকবেন। এই যে ভিডিওটা আপনারা যতক্ষণ দেখলেন, অবশ্যই ভিডিওটা ছাতিয়ান ইউনিয়নবাসীরা যেন ভালোভাবে জানতে পারে, এজন্য ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সেই সঙ্গে এমন নতুন নতুন খবর পেতে আমার এই আইডিটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।